কোচ হিসেবে ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পরেই কার্লো আনচেলত্তি বলেছিলেন, এই উইন্ডোতেই ব্রাজিলের বিশ্বকাপে খেলা নিশ্চিত করতে চান তিনি। তার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল ইকুয়েডর, যার বিশ্বকাপ বাছাই লাতিন আমেরিকা অঞ্চলে ছিল দ্বিতীয় স্থানে। তাদের ঘরের মাঠ থেকে জয় নিয়ে ফেরা হবে কঠিন, যে কারণে সতর্কতার সঙ্গে খেলে গোল শূন্য ড্র করে এক পয়েন্ট নিয়ে ঘরে ফিরেছিল নতুন কোচ আনচেলত্তির ব্রাজিল। ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটাকেই টার্গেট করেছিলেন কোচ আনচেলত্তি। এই ম্যাচে জিততে পারলে অন্যদিকে উরুগুয়ের কাছে ভেনেজুয়েলা হেরে গেলেই বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলিয়ানদের। দুই দুই চার যোগফল মিলে গেল। ব্রাজিল মাঠে নামার আগেই জানতে পারল উরুগুয়ের কাছে ভেনেজুয়েলা হেরেছে দুই শূন্য গোলে। বাকি ছিল নিজেদের কাজটা করা। প্যারাগুয়ের বিপক্ষে সেটাও করে নিল সেলেসাওরা। চল্লিশতম মিনিটে ভিনিসিয়াস জুনিয়র একমাত্র গোলে প্যারাগুয়েকে এক শূন্য ব্যবধানে হারিয়েছে ব্রাজিল।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।